আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। এই যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো সাংসারিক টিপস, মানে গ্রামের বউ যারা, গ্রামে থাকে যারা, গ্রামে আমার মতো যারা হাউস ওয়াইফ আছে তাদের জন্য এই কাজগুলো আসলে খুবই কার্যকরী। তো চলে আসলাম সেটা দেখানোর জন্য যে কাজগুলো আসলে আমি সবসময় করে থাকি, সব কিছু গুছিয়ে রাখি। আসলে মেয়েদের প্রায় সারাদিনের মধ্যে তিন ভাগের দুই ভাগটাই চলে যায় কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরের কাজগুলো যদি একটু গুছানো থাকে তাহলে সময়গুলো একটু কম লাগে। দেখেন আমি কাজগুলো করতেছি, আমার মিনিও আমাকে হেল্প করতেছে, ও আমার সাথে মাখাঝাঁকা করতে চাইতেছে। তারপর আমি প্রথমত ওই ছাঁকনি দিয়ে একবারে ছাইটা চেলে নিয়েছি, মিহি ছাইটা বের করে নিয়েছি। তারপর হুইল গুঁড়ি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিছি। মানে এটা আমি রেখে দিব অনেক দিনের জন্য। এটা আমি যখনই কাজ করব এখান থেকে নিয়ে একটুখানি নিয়েই কাজটা সেরে ফেলবো। মানে এরকম কাজটা করে রাখলে বারবার এটা করতে হয় না। আর অনেকজনে তো এমনি এমনি ছাই দিয়ে হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে। আসলে পরিষ্কার অবশ্যই হয়, কিন্তু হাতের অবস্থা তো খারাপ হয়ে যায়। তো আমি যেভাবে করতেছি এটা হলো আপনার হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার হবে এবং আপনাদের হাতগুলো ভালো থাকবে, সেফ থাকবে। যাই হোক, আমি তারপর করে আস্তে আস্তে করে সবগুলো এখানে ঢুকায় নিতেছি, কারণ এখানে ঢুকায় আমি রেখে দিব অনেক দিনের জন্য। আসলে আমি এই কাজগুলো এভাবে গুছিয়ে রেখে দিতে বা তারপরে এগুলো করতে আমি খুবই পছন্দ করি। তো এই একবারে করে রেখে দিই যাতে অনেক দিন চলে যায়। যাই হোক, কে কীরকম রাখে আমি জানি না, তবে আমি যেভাবে রাখি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার এর মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে আমি চলে আসলাম যে সেই হুলগুলো যেগুলো বাড়তি রয়ে গেল, তারপর সেগুলো আমি একটা বোতলের মধ্যে ঢুকাই নিতেছি। এখানে আবার দেখেন মিনি এসে বসে আছে যে আমি কি কাজগুলো করতেছি, ও কাজগুলো দেখতেছে, মানে শেখার জন্য চেষ্টা করতেছে। যাই হোক, দেখি ভবিষ্যতে আমাকে হেল্প করে কিনা। তারপর আমি সেই হুলগুড়া এটা রেখে দিলাম বোতলে, আর সেই ছাইগুলা আমি এখানে বাটাম ভরে ভরে রেখে দিয়েছি। তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি আসলে বেসিংয়ের উপরেই এগুলা ধুয়ে, কালির পাতিল যেহেতু, কারণ আমি তো গ্রামের মাটির চুলায় রান্না করি, আমি গ্রামের মেয়ে, মাটির চুলায় রান্না করি। তো আমি এখানে আলাদা একটা বাটিতে করে সেই ছাইগুলো নিয়ে নিলাম। তারপর হালকা একটু পানিতে কড়াইটা ভিজিয়ে নিয়েছি। তারপর দেখেন এটা কিভাবে পরিষ্কার করি এই জালিটা দিয়ে। তারপর জালিটা দিয়ে পরিষ্কার করলেও কিন্তু হাতটা ওরকম কালিতে ভরে যাচ্ছে না। আর এমনি যদি পরিষ্কার করি কিন্তু একবারে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, হাতগুলা কালিতে ভরে যায়। এই দেখেন হালকা একটু মানে ফেনা হয়ে গেছে, মানে হুল গুঁড়া দিয়ে মিশাই দিছি আমি এখানে, তো হালকা একটু ফেনাও হয়ে গেছে। তারপর আমি সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করতেছি। এই পরিষ্কার এটা করলে যেমন কড়াইটাও তেল চিটচিটে যে ভাবটা থাকে সেটাও থাকে না। তারপরে হাতটাও কিন্তু ওইভাবে আলাদাভাবে আবার সাবান দিয়ে হাতটাও ধোয়ার দরকার হয় না, হাতও একবারে পরিষ্কার হয়ে যায়, কালি আর হাতের মধ্যে আর থাকে না। যাই হোক, কে কীরকম করে আমি জানি না, তবে আমি যেমনি করতেছি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে এটা মনে করিয়েন না যে আমার পাতিলগুলোর ভিতরে এরকম কেন, আসলে আমি অনেক দিন পর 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 একবারে ভিতর বেশি পরিষ্কার করে একদম সাদা করে ফেলি। কিছুদিন আবার ওইভাবেই হালকা এখন যেভাবে পরিষ্কার করতেছি এইভাবে পরিষ্কার করে রান্না করি, তারপর আবার কিছুদিন পরে একবারে ঘষে সাদা করে ফেলি। যাই হোক, এটা আপনাদের রুচি, কে কীরকম করলো আমি জানি না। তবে দেখেন আমার হাতগুলা একদম ক্লিয়ার আছে, কোনো কালি নেই। আল্লাহ হাফেজ।